বন্ধুরা, psychology বলেন যে আপনি একজন ব্যক্তির প্রতি আপনার অনুভূতিগুলোকে, যেমন রাগ, ভালোবাসা, এগুলি যত বেশি চাপা দেওয়ার চেষ্টা করবেন ততই আপনি সেগুলি প্রকাশ করতে অনুভব করবেন। এবং বন্ধুরা, একটি প্রতিবেদনে একটি মজার বিষয় প্রকাশিত হয়েছে যে খালি পেটে নয়, আসলে মানুষ খাবার খেয়ে রোমান্স করে। আর এই তথ্য জানলে আপনিও অবাক হবেন। psychology অনুযায়ী আপনি যদি একজনকে অতিরিক্ত ভালোবাসেন তাহলে আপনার মানসিক অবস্থা সম্পূর্ণ পাগল হয়ে যেতে শুরু করে। আশ্চর্যজনক, তাই না? বন্ধুরা, আজ আবার 10টি আশ্চর্যজনক এবং মজার ফ্যাক্ট বলতে যাচ্ছি, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ফ্যাক্ট নাম্বার 4, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 10। বন্ধুরা, psychology র অনেক গবেষণায় দেখা গেছে একজন মানুষ যে কোনো বিষয়ে, যে কোনো আইডিয়া বা কোনো ব্যক্তির নেগেটিভ সাইটে দীর্ঘ সময় ধরে কথা বলতে পারে আর পজিটিভ সাইটে একদমই কম। আপনি আজও একই জিনিস দেখতে পাবেন, যে কোনো বড় সেলিব্রিটি বা যে কোনো ব্যক্তি যিনি একজন পাবলিক ফিগার, যার মধ্যে যদি 100টি ভালো জিনিস থাকে এবং যদি একটিও ত্রুটি থাকে, তখন লোকেরা তার 100টি ভালো জিনিসের কথা 2 মিনিটের মধ্যে শেষ করে দেবে, কিন্তু তার যে কোনো একটি ত্রুটি নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে। ফ্যাক্ট নাম্বার 9। বন্ধুরা, আপনি কি বলতে পারেন যে সবচেয়ে বিপজ্জনক নেশা কি? তা হলো একজন মানুষের নেশা। যদিও নেশা অনেক কিছুর হতে পারে এবং বেশিরভাগ সময় একজন ব্যক্তি কোনো না কোনোভাবে সেইগুলি অর্জন করে, কিন্তু psychology র অনুসারে যে আসক্তি বেশিরভাগ মানুষকে হতাশ, দুঃখী এবং একাকী করে তুলছে, আর সেটা হলো মানুষের নেশা। আমরা কোনো কিছুতে আসক্ত হলে অনেকাংশে তা নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু যখন একজন মানুষের আসক্ত হয়ে পড়েন তখন সম্পূর্ণ নিয়ন্ত্রণ আমাদের হাতে থাকে না। ফ্যাক্ট নাম্বার 8। বন্ধুরা, human psychology বলে যে আপনি যদি একজন ব্যক্তির ওপর অতিরিক্ত কর্তৃত্ব বা অধিকার প্রয়োগ করা শুরু করেন, তবে সেই ব্যক্তি ধীরে ধীরে আপনাকে কম সম্মান করতে শুরু করে। অর্থাৎ কেউ কারো গোলামি করতে বা কারো নির্দেশ মেনে চলতে চায় না। আপনি যদি সত্যিই চান যে সেই ব্যক্তিটি আপনার সাথে সংযুক্ত থাকুক, তবে তার উপর আপনার কর্তৃত্ব বা অধিকার জাহির করার পরিবর্তে বা তাকে বল প্রয়োগ করার পরিবর্তে তাকে খোলা রেখে দিন, সে ফিরে আপনার কাছেই আসবে। ফ্যাক্ট নাম্বার 7। বন্ধুরা, এখন আপনি নিশ্চয়ই দেখেছেন যে বেশিরভাগ মেয়েরা মেকআপ করে। মেকআপ করে না এমন মেয়েকে দেখা আপনার পক্ষে খুবই কঠিন হবে। তাই হিউম্যান psychology র অনুসারে যে সমস্ত মেয়েরা ন্যূনতম মেকআপ করে তাদের চরিত্র বা ক্যারেক্টার ভালো হয়, তার সেলফ স্ট্রিম মানে আত্মমর্যাদা বোধ খুব বেশি হয় এবং খুবই কম চান্স সে একজন খারাপ চরিত্রের মেয়ে। ফ্যাক্ট নাম্বার 6। বন্ধুরা, এক psychology গবেষণায় দেখা গেছে যে কোনো ব্যক্তি হোক আর সে যতই সমস্যায় থাকুক না কেন, তার চাকরি, ক্যারিয়ার বা অন্য কিছু সম্পর্কিত, কিন্তু যখন সে মন খারাপ করে বা চিন্তিত থাকে, ঠিক সেই মুহূর্তে সে যাকে খুব ভালোবাসে তার কাছ থেকে যদি সে কোনো মেসেজ বা কল পায় বা সেই মানুষটি নিজেও আসে, তাহলে তার দুশ্চিন্তা বা সমস্যা সরাসরি 70% কমে যায়। হ্যাঁ, সে ওই সময় সব ভুলে যায়। ফ্যাক্ট নাম্বার 5। তুমি আমার আপন, তোমাকে ডাকার দরকার আছে কি?
এই সাধারণ ডায়লগ যা অন্য লোকেরা আপনাকে বলতে পারে বা আপনার সাথে কথা বলতে পারে যাতে আপনি ভালো অনুভব করেন। কিন্তু বন্ধুরা, আপনি যদি জ্ঞানী হন তবে এই ডায়লগটি আপনি এমনই গ্রহণ করবেন না। অর্থাৎ বারবার আমন্ত্রণ না পেয়ে কোথাও যাবেন না। আপনি যদি আপনার মান বজায় রাখতে চান তবে আপনি বারবার সেখানে যাবেন না যদি না কেউ আপনাকে আমন্ত্রণ জানায়, সে বন্ধু হোক বা অন্য কেউ। ফ্যাক্ট নাম্বার 4। বন্ধুরা, এই ফ্যাক্টে আমরা সেই 5টি টিপস নিয়ে আলোচনা করব যা দিয়ে আপনি মানসিকভাবে শক্তিশালী হতে পারেন। নাম্বার 1, নিজেকে অন্যের চেয়ে দুর্বল ভাববেন না। আপনিও যা হতে চান তাই হতে পারেন। নাম্বার 2, আত্মনির্ভরশীল হন এবং তারপর নিজের মতো করে সমস্ত কাজ করুন। নাম্বার 3, প্রতিদিন নতুন কিছু শিখতে থাকুন। এটি জিনিস এবং মানুষের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি অনেকাংশে বদলে দেবে। নাম্বার 4, কাজের ভয় থেকে দৌড়ানোর পরিবর্তে মোকাবিলা করতে শিখুন। নাম্বার 5, অতীতে যা ঘটেছিল তা ভুলে যান এবং বর্তমানের দিকে মনোনিবেশ করুন। এই বিষয়গুলো সঠিকভাবে মেনে চললে আপনি মানসিকভাবে অনেক শক্তিশালী হয়ে উঠবেন। ফ্যাক্ট নাম্বার 3, বন্ধুরা, আপনি যখন খাবার খান, কত দ্রুত খান বা কতটা আরামে খান তা আপনার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু প্রকাশ করে। psychology বলে যে লোকেরা খুব আরামে খায় প্রতিটি কাজ পরিপক্ক এবং ভালোভাবে করতে পছন্দ করে এবং এর সাথে এই লোকেরা খুব কম ভুল করে। একইভাবে কেউ যদি তাড়াহুড়ো করে খাবার খেয়ে ফেলে তবে তার অন্যান্য কাজ দ্রুত শেষ করার অভ্যাস রয়েছে, তাদের ধৈর্য কম এবং এই লোকেরা বেশি ভুল করে। ফ্যাক্ট নাম্বার 2, ঠিক যখনই আমরা আমাদের জীবনে কোনো সমস্যার সম্মুখীন হই তখনই আমরা কারো না কারো সাথে শেয়ার করি। তার মানে বেশিরভাগ মানুষের কাছে অবশ্যই কিছু লোক আছে যাদেরকে তারা তাদের নিজের মনে করে এবং তাদের সমস্যা শেয়ার করে। কিন্তু psychology বলে যে কিছু মানুষ এমনও হয় যারা নিজের ভেতরে সব কিছু লুকিয়ে রাখে এবং নিজেরাই এটি মোকাবিলা করে, কারণ এই ধরনের লোকেরা মনে করে যে তাদের সঠিকভাবে বোঝার মতো কেউ নেই। সত্যি আশ্চর্যজনক, তাই না? ফ্যাক্ট নাম্বার 1, বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে মেয়েরা ভালো ছেলেদের চেয়ে খারাপ ছেলেদের বেশি পছন্দ করে। কিন্তু psychology বলে যে এই ধরনের মেয়েদের মধ্যে বেশিরভাগ মেয়েই পরে সবচেয়ে বেশি আফসোস করে যে তারা ভুল ব্যক্তির সাথে বন্ধুত্ব করেছে বা ভুল ব্যক্তির সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে গেছে। কারণ বন্ধুরা, যখন তারা একে অপরের সাথে বেশি সময় কাটায় তখন মেয়েটি তার সামনের ব্যক্তির এমন কিছু অভ্যাস দেখতে শুরু করে যা তার মূল্যবোধের সাথে মেলে না, যে কারণে পরে তিনি চলে যাওয়ার জন্য অনুতপ্ত হন। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। যদি এই ভিডিওটি থেকে আপনি কিছু শিখে থাকেন তাহলে এই ভিডিওটিকে লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করে আপনার ভাবনা শেয়ার করুন।